আর একটা কথা খুব ভালো মতো জেনে রাখো, বাংলাদেশ নিয়ে কথা বললে, বাংলাদেশের মানুষ নিয়ে কথা বললে, ঠিক আছে, এবং বাংলাদেশের মানুষকে ছোট করে কথা বললে, বাংলাদেশের কবুতরবাজদেরকে নিয়ে কথা ছোট করে কথা বললে, আর কেউ কথা বলুক আর না বলুক, আমি কিন্তু কথা বলবোই, ঠিক আছে? তো উনি কিভাবে এইসব পাগলের মতো কথা বলে আমি বুঝি না। যে যারা রেসার কবুতর পালে, ঠিক আছে, তারা নাকি মহিলা মানুষ। আপনি জীবনে রেসার কবুতর পালছেন? তোমাকে আমাদেরকে ছোট করে কথা বলা হয়, তোমার মুখে জবান নাই, কথা বলতে পারো না, তুমি বোবা। বাঙালিদেরকে অপমান করা হলে কেন তুমি কথা বলো না? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? দর্শকবৃন্দ, আজকে আমার মেজাজটা চরম পর্যায়ে খারাপ। আসলে ব্যাপারটা হচ্ছে, আপনারা অনেকদিন ধরে আমাকে একটা ব্যাপারে প্রতিদিন অভিযোগ দিয়ে আসতেছেন, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার আমাদের শরীফকে নিয়ে, যে শরীফ কিছু ভিডিও করছে, যে ভিডিওগুলাতে তার মানে আমাদেরকে, আমাদের বাংলাদেশিদেরকে তার মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়েছে। তো যাই হোক, আমি ওইভাবে কথাগুলো আসলে ওইভাবে ভিডিওটা দেখি নাই, যে কারণে আসলে আমলে নেই নাই। তো আমি গতকালকে রাতে ভিডিওগুলো দেখি। তো মূলত শরীফ একজনের ভিডিও করছে, ওনার নাম আমি জানি না, ঠিক আছে। তো উনি কিভাবে এইসব পাগলের মতো কথা বলে আমি বুঝি না, ঠিক আছে। উনি কি বললো, ঠিক আছে, উনি বললো হচ্ছে কি যে আপনার বাংলাদেশে আমরা যারা কবুতর পালি, ঠিক আছে, তার থেকে যায় শিখতে হবে। ভাই, আমরা তো আপনাদেরকে মনে করেন কখনো কোনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি নাই ভাই, আপনি কেন এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন? আচ্ছা, সেটা যাই হোক, আমার খুব একটা খারাপ লাগে নাই, ঠিক আছে, এটা তার ব্যাপার, তার অভিরুচি, সে বলতে পারে, ঠিক আছে। কিন্তু সবচাইতে মেজাজ খারাপ যেটা লাগছে, যে যারা রেসার কবুতর পালে, ঠিক আছে, তারা নাকি মহিলা মানুষ। আপনি জীবনে রেসার কবুতর পালছেন? বাপের জন্মে বাংলাদেশে এসে পাল্লা দিছেন? তোমাকে আমাদেরকে ছোট করে কথা বলা হয়, তোমার মুখে জবান নাই, কথা বলতে পারো না, তুমি বোবা, তুমি আবার তারই ভিডিও করো। আমি আসলে চরম হতাশ যে আমার ছোট ভাই এই ধরনের কাজকর্ম করে, এটাতে আমি চরম হতাশ যে কিভাবে আমার ছোট ভাই মনে করেন এই ধরনের কাজ করে, আমি জানি না। আমার ভিডিওটা দেখার পর থেকে আমার ব্রহ্মতালু গরম হয়ে গেছে। আপনারা দেখেন আমার রগের এই জায়গাগুলো ফুলে গেছে, দেখছেন? আমি যে কথাগুলো বলতেছি আমার মাথার এই সাইডে রগগুলা ফুলে গেছে। এটা কোন ধরনের কি? কেন কেন একজনকে আপনারা ছোট করে কথা বলবেন? আমরা কি ক্ষতি করছি আপনাদের? আরে আপনার থেকে শিখতে হবে ভাই, আপনি বাংলাদেশে আসেন না, আপনি রাজশাহীর লোকজন কিছু জানে না কবুতরের ব্যাপারে, খুলনার লোকজন কিছু জানে না, আপনি সব জানেন, আপনি এসে শিখান, আপনার থেকে আমরা শিখি। নাকি আপনি কাউকে শেখানোর চেষ্টা করছেন? নাকি আপনি কাউকে কবুতর পাঠাইছেন? কিছু করছেন? তাহলে কিভাবে আপনারা এই ধরনের কথা বলেন আমি তো বুঝি না।
আর কেন আমাদেরকে ছোট করবেন? আপনি বাঙালি না নাকি আপনি ওখানেই থাকেন? আপনি কি বিদেশি নাকি আপনি বাঙালি বলেন আমাকে? তুমি এখন বিদেশে যায়া ওইখানকার লোকজনের ভিডিও করতেছো, সৌদিতে যা ভিডিও করতেছো, বেশ ভালো কথা। বাঙালিদেরকে অপমান করা হলে কেন তুমি কথা বলো না? কেমন মানুষ তুমি? তো দর্শকবৃন্দ, আমি ভিডিওটা একটু পরে করতেছি, আমার আসলে তার মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না আমার মাথার মধ্যে কি চলতেছে। আমি একটু রেস্ট নিতেছি, কিছুক্ষণ পর আবার আপনাদের সাথে কথা বলতেছি। তো দর্শকবৃন্দ, আমি আসলে আমার এত বেশি রাগ হয়, ঠিক আছে, যে রাগের কারণে আমি আসলে কথা বলতে পারতেছিলাম না, তো এই কারণে আমি আসলে একটু ব্রেক নিলাম, খুব বেশি আসলে এক্সাইটেড হয়ে গেছিলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে, এই যে আপনারা কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু শরীফেরই কবুতর। এটা কি বাংলাদেশি কবুতর না অন্য কোনো দেশের কবুতর আপনারা বলেন? আর এটা কি রেসিং কবুতর নাকি হাই ফ্লায়ার কবুতর? এটাও রেসে আসা কবুতর, ঠিক আছে, 40 কিলো রেসে আসা কবুতর। তারপরে আরো অনেকগুলো কবুতর আছে এখানে, কিন্তু যেগুলো রাখা আছে ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে শরীফের কবুতর। এখন আমার কথা হচ্ছে, তুমি যখন বাংলাদেশে ছিলা তখন তো তুমি বাংলাদেশি কবুতরই পালছো, ঠিক না? তো এখন তুমি কেন মনে করো তুমি ওই দেশে যাইয়া এখন মনে করো ওইখানকার মানুষ যারা আছে ওইখানকার, আমি আসলে ওইখানকার মানুষের কথা বলবো না, কারণ হচ্ছে যে এইসব কথাগুলো বলতেছে উনি কিন্তু বাঙালি, ঠিক না? তো আমি জানি না আসলে উনার কিভাবে বিবেকে হয় যে নিজের দেশ সম্বন্ধে, নিজের দেশের মানুষ সম্বন্ধে এভাবে আজে বাজে কথা বলে। তো শরীফ, তোমাকে জাস্ট একটা কথাই বলবো, ঠিক আছে, যে তুমি যেটা করছো সেটা তুমি ভুল করছো এবং তোমার এই ভুলটা শুধরানো উচিত। যত জলদি সম্ভব তুমি তোমার ভুলটা শুধরায় নাও। আর যদি ভুলটা শুধরায় না নাও তাহলে আসলে তোমরা কখনোই আমাকে আসলে তোমার পাশে পাবা না। আর আমার কাছে আর একটা কথা খুব ভালো মতো জেনে রাখো, বাংলাদেশ নিয়ে কথা বললে, বাংলাদেশের মানুষ নিয়ে কথা বললে, ঠিক আছে, এবং বাংলাদেশের মানুষকে ছোট করে কথা বললে, বাংলাদেশের কবুতরবাজদেরকে নিয়ে কথা ছোট করে কথা বললে, আর কেউ কথা বলুক আর না বলুক, আমি কিন্তু কথা বলবোই, ঠিক আছে? এটা সিম্পল কথা। আমি সব জায়গায় আপোষ করতে পারি, এই জায়গাটায় আমার পক্ষে আপোষ করা সম্ভব না। আর তোমার কাছে আমার অনুরোধ থাকবে, তুমি নিজের ভুল শুধরে নাও। যদি আমার ছোট ভাই হয়ে থাকো, যত জলদি সম্ভব পারো তোমার ভুল শুধরে নাও। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করবো। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, ওর ভিডিও দেখেন, আপনারা নিজেরাই বলেন আমি যে কথাগুলো বলছি এখানে কি একটা ভুল কথা আছে? যদি ভুল থাকে ভাই আমার ভুল ধরায় দেন, আমার কোনো আপত্তি নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।